তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন টোটোতে করে যাচ্ছি, টি গার্ডেনের দিকে রওনা দিচ্ছি, আবার সেখানে গিয়ে দেখা হবে। তো হ্যালো গাইস, তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন বোটানিক্যাল গার্ডেনে চলে এসেছি তো শ্যুট করার জন্য, তো দেখতেই থাকো। আমরা বোটানিক্যাল গার্ডেনে চলে এসেছি, এখন ফটোশ্যুটের মুভমেন্ট চলছে, তো যে যেমন পাচ্ছে ফটো তুলছে। তারপর ফটোশ্যুটের একটা ভিডিও, হ্যাঁ উনি হচ্ছে ফটোগ্রাফার, তো খুবই ভালো তোলে,
এই যে আমাদের ফটো তুলছেন উনি। তো কারোর যদি ফটোগ্রাফারের দরকার হয়ে থাকে তো ওনার সাথে কন্ট্যাক্ট করবেন।
তো অবশ্যই এনার সাথে যোগাযোগ করতে পারো।
এই যে চারিদিকটা দারুণ জায়গাটা, সবার এখানে একবার করে আসা উচিত।
এবার আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল, এবার আমরা বেরিয়ে যাচ্ছি ট্রেনের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ঠিক আছে, তো চলো এবার আমরা বেরিয়ে যাচ্ছি, আমাদের বোটানিক্যাল গার্ডেন ঘোরা ডান।
আমাদের শ্যুটও ডান। তো এখন 5টা বেজে গেছে, তো 5টা অবধি এখানে থাকা যাবে, এর বেশি থাকা যাবে না, তাই জন্য আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো দারুণ লাগলো এখানে এসে আমাদের।
তোমরাও একবার ভিজিট করে যাও, তো খুব দারুণ জায়গা, তোমাদের খুবই ভালো লাগবে।
ওকে, তো টাটা।
চলো টাটা, বাই বাই।